Good morning everyone, welcome back to my channel. তো হ্যাঁ, আমরা ঢুকে গেছি শিলিগুড়ি। আর বাসের এই জার্নিটা এতটা কমফোর্টেবল ছিল না যে কোনো কিছু অসুবিধেই হয়নি। খুব কমফোর্টেবলি, খুব ভালোভাবে আমরা শিলিগুড়ি পৌঁছেছি। এবারে কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো বাস থেকে, তারপরে ওখান থেকে গাড়ি ধরে সোজা যাব Gangtok. আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, তো এখনও পর্যন্ত বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে। আর ওয়েদারটা বুঝতেই পারছেন বেশ মোটামুটি ঠান্ডা, তবে হ্যাঁ সোয়েটার পরার মতো কিন্তু কিছুই না। তো দেখা যাক, অনেকেই বলছেন Gangtok এ হালকা হয়তো ঠান্ডা থাকতে পারে, সেই কারণে হ্যান্ডব্যাগের মধ্যে নদীর একটা সোয়েটার, একটা টুপি আমি রেখে দিয়েছি, যাতে আমাদের প্রবলেম হলে ওর প্রবলেম না হয়। সকাল 5:30টার সময় আমি ঘুম থেকে উঠে পড়েছি। কেন বলুন তো? চা বাগান দেখবো বলে। চা বাগান দেখা কমপ্লিট, আর ডেস্টিনেশনেও পৌঁছে গেলাম।
আমরা চলে এসেছি, বাস থেকে তো নেমে পড়েছি, এই সব লাগেজ রাখা আছে পরপর, বাট আমাদের গাড়ি আসেনি এখনো। হ্যাঁ, মানে এখানে এসে পৌঁছায়নি, অন্য একটা জায়গায় আছে গাড়ি। নদী, good morning. Pihu, good morning.
আমরা যে বাসে করে এসেছি সেটা ছিল ইজি রাইড। ইজি রাইডের ওয়েবসাইটে গেলেই আপনারা এখান থেকে বুক করে নিতে পারবেন বাস। এসপ্ল্যানেড থেকে শিলিগুড়ি পর্যন্ত প্রত্যেকে ভাড়া পড়েছিল 3000 টাকা, যার মধ্যে কমপ্লিমেন্টারি কিছু খাবার আছে, যার মধ্যে দুবার হল্ট করেছিল, একবার খাবার জন্য আর একবার বাথরুমের জন্য।
আচ্ছা, আমাদের লাগেজ প্যাকিং হয়ে গেছে, আমরা এখানে চা খাবো একটু।
চায়ে চায়ে
চায়ে
চায়ে লেমেলে
গাড়িতে উঠে পড়েছি, সামনে পিহু, সৌম্য, এখানে সুস্মিতা, আমি, এদিকে পূজা, মাঝখানে পিহু, পেছনে আছে সৌমেন, অভিষেক মুখার্জি আর নদী।
এই যে গাড়িটাতে আমরা এখন শিলিগুড়ি থেকে সোজা যাচ্ছি Gangtok, এই গাড়িটাও কিন্তু আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। তো শিলিগুড়ি থেকে Gangtok এর গাড়ি ভাড়া নিয়েছিল মোট 4000 টাকা। প্রথমে ঠিক করা হয়েছিল যে Gangtok এর একটা নির্দিষ্ট জায়গায় আমরা সবাই নেমে যাব, আর ওখান থেকে আবার একটা ট্যাক্সি করে, লোকাল ট্যাক্সি করে আমরা চলে যাব হোটেলে। বাট আলটিমেটলি সেই ডিসিশনটা পরে চেঞ্জ করা হয়েছিল। আমরা এই গাড়িতে করেই গেছিলাম আমাদের হোটেল যেখানে সেখানে, তো এক্সট্রা 500 টাকা চার্জ করা হয়েছিল। ওখানে আমরা 8টা নাগাদ জার্নি স্টার্ট করেছিলাম, আর হোটেলে ঢুকেছিলাম প্রায় 1টা 10 থেকে 1:30 নাগাদ। মাঝখানে শুধু একবার দাঁড়িয়েছিলাম, সেটা হচ্ছে টিফিন করার জন্য। শিলিগুড়িতে নামার পর থেকে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল।
পুরো ভিজে গেছে।
ক্লাউড ক্লাউড থাকলে হেভি লাগবে।
আপনারা অনেকেই হয়তো বলছিলেন যে ল্যান্ডস্লাইডের ফলে রাস্তায় জ্যাম লেগেছে বা রাস্তায় কাজ হচ্ছে সেজন্য রাস্তায় জ্যাম, তবে আমরা কিন্তু সেরকম জ্যাম পাইনি। আর এটাও পুরো মানে মানে মুভিং জ্যাম যেরকম থাকে না, রানিং জ্যাম সেরকমই ছিল। মানে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য দাঁড়াচ্ছিল, দিয়ে আবার শুরু হচ্ছিলো, মানে স্মুথলি এসেছি, আমাদের কিন্তু সেরকম কোনো অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, নর্থ সিকিমের জায়গায় কিন্তু বেশ ভালো রকম ল্যান্ডস্লাইডের খবর পাওয়া যাচ্ছে, তো আমরা নর্থ সিকিমে কিন্তু যাচ্ছি না, আমরা এখান থেকে জাস্ট সাইট সিনিং করবো আর সাথে নাথুলা হয়তো যাব। তবে হ্যাঁ, ওয়েদার নিয়ে একটা কনসার্ন আছে, কন্টিনিউয়াস বৃষ্টির জন্য মানে একটু ঘোরাফেরায় অসুবিধা হবে, সাথে একটা ছাতা ক্যারি করতে হবে। তবে হ্যাঁ, বলতেই হবে সিনিক বিউটি কিন্তু অসাধারণ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, আর যত উপরে উঠছি না শুধু মেঘই কন্টিনিউ বাড়তেই চলেছে। এবার আমরা যে হোটেলে স্টে করছি, বিকেলের পর থেকে সেই হোটেলটা পুরোটাই মেঘের আড়ালে ছিল।
সুন্দর দেখ সিনারিটা, দেখেছিস?
কি জানো, আরে ছোটবেলায় যে এখানে তিনটে পাহাড়, একটা ওখানে জল মাঝখানে।
কি? হ্যাঁ হ্যাঁ, আমরা আপাতত দুলতে দুলতে পৌঁছাচ্ছি, কতক্ষণে পৌঁছাবো জানি না। একবার এই দিকে দুলছি, এই যে দুলে গেলাম, সবাই মিলে চলে এসেছি একসাথে এক জায়গায়। আবার এই দিকে দুলবো আসে। এই কি বলছো?
সেরকম সিনারি গুলো এনজয় করো।
দারুণ ফাইটটা ফাইটটি, কিন্তু খিদেও পাচ্ছে একটু একটু।
হ্যাঁ, খিদে পাচ্ছে।
এই যে লম্বা জ্যাম, সুস্মিতা ব্রাশ করছে, গাড়ির মধ্যে ব্রাশ করছে।
আমি ব্রাশ করছি, এটা এটা
হ্যাঁ, নদীর খাওয়া হয়ে গেল কাপ কেক। এখন কন্টিনিউয়াস জ্যাম চলবে, তাই 5 ঘন্টার রাস্তা 8 ঘন্টায় পৌঁছাবো। এইখানটাতেই প্রবলেমটা হচ্ছে মেন।
তিস্তা নদীর সোজা পথ ধরে আমরা যাচ্ছিলাম Gangtok এর উদ্দেশ্যে, আর তিস্তা নদীটাকে দেখে না মনটা ভরে গেল। এখানে কি রিভার রাফটিংও হয়, তো করার তো ইচ্ছা আছে আমার আর সুস্মিতা দুজনেই, বাট বাকি সবাই প্রচণ্ড ভীতু, তারা করতে রাজি নয়। তো যদি সুযোগ পাই আমি আর সুস্মিতা কিন্তু ট্রাই করবো এই রিভার রাফটিংটা।
সম দেখছো নাজারা দেখো, কি দুর্দান্ত নাজারা। আর এদিকে নাজারাটাও খারাপ না। আমরা মোটামুটি মুভিং জ্যামের মধ্যে আছি, খুব যে দাঁড়িয়ে আছে সেটাও না, মানে স্মুথলি বেরিয়ে যাচ্ছি আপাতত এখনো পর্যন্ত। তো আমরা আইয়া পড়ছি, মানে আমরা হোটেলে আইয়া পড়িনি, আমরা একটা রেস্টুরেন্টে এসেছি যেখানে খাওয়া দাওয়া সারবো, তারপরে আবার পৌঁছবো। এই নদী কি সুন্দর দেখ, দেখেছিস নদী? এদিকে তাকা, এদিকে পাহাড় দেখেছিস? ওয়াও, ও কি ফাটাফাটি ভিউয়ে বসে যাও পূজা, এখান থেকে বসে, এখানে বসে দেখো। ওকে, আমরা সব ব্রেকফাস্টে বসেছি, নদী আর পূজা। হ্যাঁ, পূজা খাচ্ছে মোমো, ওখানে খাচ্ছে ব্রেড বাটার অমলেট, পিয়ুষও তাই ব্রেড বাটার, ও শুধু ব্ল্যাক কফি সৌম্য, আর মিস্টার মুখার্জিও নিয়েছে ওই bread toast and omelette. Sorry. এখন আমরা খাবো পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে দেখতে। সাথে কি দিয়েছে? রুটি, এখানে আচার, এটা কি একটা ডাল নাকি জানি না, আলু কিছু একটা, আর পটল মটল কিছু একটা। এই যে শপিং রানির বিকেলে একটু এই মার্কেটে যাব, ওই মার্কেটে যাব,
আমি বললাম গিয়ে একটু রেস্ট নিয়ে আমরা খেয়ে দিয়ে দিয়ে একটু রেস্ট নেবো, তারপর আমরা ইভিনিং এ গিয়ে ম্যালের রোডে গিয়ে আমরা শপিং করে তারপরে খাবো একটু মোমো ফোমো।
শপিং করবো। হ্যাঁ, সৌম্য না, সৌম্য ঠিক কথাই বলেছিল, আমার ওখানে গিয়ে পকেটটা কাটবে।
তুলে, তাই জন্য তুলে নিয়ে এসেছি।
এমনি মাঝে গিয়ে ওখান থেকে ডিনার করে আসবো, হোটেলে আর ডিনার করবো না, ওখানে ডিনার করবো। ওখানে ভালো ভালো ক্যাফে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাই। আচ্ছা, আমাদের এখানে ব্রেকফাস্ট কমপ্লিট। মিস্টার মুখার্জি লাস্টে ফিনিশিং দিল একটা এগ পোচ দিয়ে। কেমন করেছে এগ পোচটা? রান্না খুবই ভালো, একটু ঝাল মশলা বেশি, কিন্তু টেস্ট খুব ভালো। মোমোটা ভালো করেছে, তরকারি রুটির তরকারিগুলো ভালো। আমরা একটু টুকটাক খাবার বের করে রাখছি, আরো মোটামুটি 2-3 ঘন্টা যেতে হবে, বাচ্চাগুলো যদি চায়।
কুকুরের বের করবো, বাচ্চাদের ভালো লাগবে কুকুরের এটা পপকর্নটা। হ্যাঁ।
নদী, মোমোটা কেমন লাগলো? ভালো লাগলো? এইগুলোর দিকে এখন একদম তাকাবে না, বমি হয়ে যাবে। এরপর আমরা বেরোবো। এরপর আমার সিট চেঞ্জ করে নিয়েছি, মাঝখানে সৌমেন, সুস্মিতা, পূজা আর আমি পেছনে, কারণ নদী ঘুমোবে বলে।
বন্ধুরা মিলে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার যে মজাটা না, সেটা তুমি মালয়েশিয়ায় যাও আর ইউরোপে যাও আর দীঘা মন্দারমণি যাও, সব একই লাগে। এক্সাইটমেন্টটা কিন্তু তুঙ্গে থাকে, সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা। বন্ধু বান্ধব বা ফ্যামিলি দুজনের সাথেই মজা হয়, তবে হ্যাঁ সদস্যকে বেশি থাকতে হয়, মানে বেশ কয়েকজন এলে একসাথে মজা হয়।
কি ফিস ফিস করে কি বলছিস?
ও গল্প বল, স্নোফল পড়বে কোথায়?
তোমাদেরকে তো একটা গুলি করা হবেই হবে।
সুনিওকে চেনো তো? সুনিওকে।
আমরা এসে গেছি Gangtok.
চারিদিকের পরিবেশ বলুন আর ওয়েদার বলুন, দুটোই এত সুন্দর ছিল যে দেখতে দেখতে কখন 5 ঘন্টা পৌঁছে গেলাম মানে বুঝতেই পারলাম না। বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স।
এই গরম ছিল, এই Gangtok এ এসে বুঝতে পারছি যে একটু হালকা ঠান্ডা, বলো? তাও এমনি নর্মাল জামা কাপড় পরেই কাটিয়ে দিতে পারবো, মানে সোয়েট শার্ট পরারও দরকার নেই।
ও হো, পুচকে, পূজা, সৌম সব ডান্স চলছে। সৌমেন।
চলে এসেছি আমাদের হোটেল। এই দেখুন একদম সামনে পাহাড়, আর এটা আমাদের হোটেল। এখন মালগুলো সব নিচে নামানো হচ্ছে, এরপরে হোটেলে চেক ইন করবো আমরা। মানে বাচ্চা পাটিরা সব বসে আছে। নদী, কষ্ট হয়নি তো জার্নিতে? পিহু, কষ্ট হয়নি তো জার্নিতে? আচ্ছা তোমরা তো বসুন, দুজনে ফটো তুলি একটা। হ্যাঁ কি হয়েছে, এক ফ্লোরে হবে না?
না, এখন বলেছে, এখন একটা দিচ্ছে, এখন একটা দিচ্ছে, তারপরে বললো অ্যারেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা।
চলো, আমাদের একটা ফ্লোরে সমস্ত রুম পাওয়া যায়নি, সেই জন্য এখন কথাবার্তা চলছে। ভিউটা জাস্ট ফাটাফাটি, অসাধারণ লাগছে ভিউটা। আচ্ছা, আমাদের এখনো রুম অ্যালটমেন্ট হয়নি, আমরা এখানে ইয়েতে বসে ওয়েট করছি রিসেপশনে। বাট আমরা একটা বিশাল বড় ব্লান্ডার করেছি, যে হোটেলটা বুক করেছি সেটা ভেজ হোটেল, এখানে নন ভেজ পাওয়া যায় না।
রোববার আজ বাইরে খাবো মারা,
তো এখানে শুধু বেগুন মিক্স আর ভাত পাওয়া যায়,
বাইরে খাবো রে ভাই। আজ
আমি খাবো না,
বেগুন মিক্স আর ভাত পাওয়া যায়।
ভাত ভাজা বেগুন মিক্স করেছি। আর
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। আমার আর নদী
না না, আমার তিনজনের দুটো রাইস।
দুটো রাইস। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চাই। এই ঘটনা শোনার পর সবারই মন পুরো একদম ধসে গেছে, সবাই কি করবে খুঁজে পাচ্ছে না। যেটা ভেজ, বেগুন নিয়ে
মাথা
খুব মজা লেগেছে না?
কতক্ষণ চলবে?
একমাত্র আসানি রোববারে আসলাম, কালকের থেকে আবার এমনি ভেজ চালু, আজকেও ভেজ।
তুমি বেগুন খাও।
হ্যাঁ, বাইরে বিকেলে বাইরে
এই পূজা, পূজা তোমার জন্য একটা বেগুন।
বাইরে কি কাবাব মারবো
এখন সবাই ভীষণ ঘোর ঘোর মানে অসুবিধার মধ্যে পড়েছে, কি হবে এখন ভেজ। আমরা যদিও বা ভেজ খাই, এটা হচ্ছে একদম পিওর নন ভেজ, কেউ কোনোদিন পর্যন্ত ভেজ খায় না, একদিনও ভেজ খায় না। এ ভেজ হলেই মুখটাকে তেঁতড়ে দেবে এ আর এর বর। এই যে এইটার। ফাইনালি আমাদের রুম রেডি, ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি এখন রুমে। পিস আছে, এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, কি সুন্দর,
এতজন হবে না, I don't think. आपके पेरेंट्स लोग, घर के लोग सब कहाँ पे?
কি সুন্দর। আমরা এখন ওপরে যাচ্ছি, বাকি সবাই চলে গেছে, আমরা বাকি রয়েছে, আমরা যাচ্ছি।
ये है ना, हम लोग नहीं।
হুম হুম পরপর আমরা সবাই আছি, এখানে আমরা থাকবো, সৌম্য, সৌমেন, এইটাও আমাদের।
হ্যাঁ সোমন অন করে দে, হ্যাঁ কালকে শোনাবে।
আচ্ছা, এই হলো আমাদের রুম। এখানে হচ্ছে, এখানে বেড, এখানে সুন্দর একটা ছোট্ট একটা টি টেবিলের মতো আছে, এটা অ্যারেঞ্জ করা আছে সমস্ত এই গরম জল টরম জল করার জন্য। এখানে টিভি ক্যাবিনেট আছে, পাশে সুরাক আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এখানে বাথরুম, এখানে কাবোর্ড, আর এইটা হলো রুমের ভিউ।
দাদা সবাই চান করবে। বন্ধু কেমন ওই তো কেমন লাগছে রুমটা বন্ধু?
ফাটাফাটি, তাই না ভিউটা? আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি, এবার ফ্রেশ হবো, স্নান করবো। ব্রাশ আমি করে নিয়েছিলাম ওখানেই, যেখানে ব্রেকফাস্ট করেছিলাম, নদীকেও করিয়ে দিয়েছিলাম। স্নান টান করে ড্রেসটা চেঞ্জ করি, তারপরে লাঞ্চ করবো। ভীষণ বাজে লাগছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম, ঠিক আছে। এটা হলো একটা ছোট্ট খাট্ট বেসিন, যেখানে আমার মুখ দেখা যাবে, আপনি থাকলে আপনারও দেখা যাবে। এটা হলো স্নানের জায়গাটা, ঠিক আছে। এরকম কাঁচ দিয়ে ঘেরা আছে পুরোটাই।
এটা শাওয়ারও আছে, বাকেটও আছে, যা খুশি নিয়ে করতে পারেন। আমরা বাঙালি ভাই, পিওর মগ বালতিতে চান করবো, এই শাওয়ারে ফাওয়ারে পোষাবে না। মিস্টার মুখার্জির এখানে এসে ফটোগ্রাফারের চেতনা জেগে উঠেছে, সুন্দর সুন্দর ফটোগ্রাফি করছে, ভিডিওগ্রাফি করছে, আর আমাকে বলছে পাঠিয়ে দিচ্ছি। নদীকে এখানে স্নান টান করিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি, এরপরে আমি যাবো স্নান করতে। আমি না এই লাইটটা দেখতে চাইছি, এখানে একটা সুন্দর এলইডি লাইট আছে যেটা আমারও লাগানোর ইচ্ছা আছে আমার ড্রেসিং টেবিলে। দেখি কেমন জ্বলে, লাইটিং এফেক্টে দেখবো। ওয়াও, এই দেখো, এটা সাজার জন্য, দেখো না মুখটা সাডেন কিরকম চেঞ্জ হয়ে গেল লাইটটা। যাই হোক, আমি মুখ টুক ধুয়ে স্নান টান করে পরিষ্কার হয়ে কথা বলছি। এখানে আমাদের লাঞ্চ চলে এসেছে। যেহেতু এটা ভেজ হোটেল না, এখানে এর থেকে বেশি কিছু পাওয়া যাবে না। ডাল, ভাত, আলু ভাজা আর পাঁপড় ভাজা আমরা আনিয়ে নিয়েছি, বাট জোম্যাটো থেকে আমি আমার জন্য ডিম আনিয়েছি, আর নদী আর নদীর পাপা খাবে চিকেন। আমাদের দুজনের স্নান হয়ে গেছে, মিস্টার মুখার্জি স্নান করে এলেই আমরা সবাই একসাথে লাঞ্চ করবো। যে বাচ্চারা সব খাচ্ছে চিকেন দিয়ে ভাত, যেহেতু এটা পিওর ভেজ হোটেল সেহেতু চিকেন দিয়ে আমরা খাচ্ছি বলে আমাদেরকে রেস্টুরেন্টে অ্যালাউ করবে না, ঘরে বসেই খেতে হবে। তারপরে আমাদের বেরিয়ে যাওয়ার পর দেখবে সব গঙ্গা জল ছেটাচ্ছে, দেখবে 100% শিওর। ওদিকে নদী পিয়ুষ আর এদিকে পিহু খাচ্ছে।
ওরা এখন যেহেতু আমরা হোটেল বুক করে ফেলেছি, পয়সাটা কেটে যাবে, আমরা অন্য হোটেলে চলে যাবো, তাই জন্য আমাদের অ্যালাউ করেছে, নাহলে থোড়ি না করতো।
হুম হুম হুম
হসপিটালগুলো যতই যাই হোক তুমি জোম্যাটো আনতে পারবে না, আম্বি ফাম্বি।
হুম বাইরে ফুড অ্যালাউড নয়। দুজনে খেতে বসে যায় কেমন? তোমাকে একটু ন্যাচারাল মুখ, একটু ন্যাচারাল পশ্চারে বসে থাকতে ইচ্ছা করে না? এখানে বউ সার্ভ করছে বরকে, একটু ঝোল দাও, একটু ডাল দাও। পূজা সার্ভ করা হয়ে গেছে, ভাতের থালা নিয়ে বসে আছে।
এবার আমরা সব খাবো।
আমরা ভাত টাত নিয়ে বসে গেছি।
মোদির তো আর কিছু নেই।
না, আমি এটা দিয়েই খাবো, তোরা খা চিকেন। কেমন করেছে চিকেনটা? কে জানে, আগে খেয়ে তো নেই তারপর দেখ। এখান থেকে আমরা টেরেসে উঠছি এখন খাওয়া দাওয়া করে। এটা দেখো পুরো মেঘ করেছে না, বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি কমে পড়ছে।
পড়ছিল একটু আগে, এখন একটু থেমে গেছে। বাইরে যাবি না, বৃষ্টি পড়ছে মামা।
কোথায়?
দারুণ ভিউটা। দাঁড়া পূজাকে ফোন করি, ও বেচারি একা থাকবে কেন নিচে। দারুণ ভিউটা লাগছে এখানে। এখানে আমি আর নদী দুজন মিলে দোলনা চেপেছি। এই যে আমার যত না শখ মেয়ের তত শখ বেশি, তাই না? এ উপরেও পাহাড়ে কত বাড়ি আছে। আমরা এখন রোপওয়ে যাওয়ার প্ল্যান করছি এখানে বসে বসে। দেখুন এখানে সবাই নেচারের ফটো তুলতে ব্যস্ত, বাচ্চা দুটো এনজয় করছে আর বাকি সবাই নেচারের ফটোগ্রাফি করে বেড়াচ্ছে। একজন মধ্যে ভিডিও কলে।
না না, আমি ভিডিও করছি। যে এখানে এডিটর এডিট করছে, ওদিকে ভিডিওগ্রাফার ভিডিও করছে, ওদিকে ফটোগ্রাফার ফটো তুলছে, আরেকজন বসে বসে কনফিউজ হয়ে গেছে কি করব, আরেকজন বাথরুমে দৌড়েছে, আরেকজন ওখানে বোর হচ্ছে দাঁড়িয়ে।
ও তুমি ওই যে ও ডেজার্টের আশায় বসে আছে।
কি টেরেসের মধ্যে বৃষ্টির মধ্যে কি দোলনায় দুলছো?
হ্যাঁ, তারপর বৃষ্টি পড়ছে ওপর থেকে,
হ্যাঁ, তো হ্যাঁ, ওয়েদারটা তো অসাধারণ হয়েছে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা যদি দেখো, পাহাড়ের মধ্যে পুরো
অনেক ভালো।
তুমি ওপরের দিকটা দেখো।
মেঘ চলে এসছে।
সময় 4টে বেজে গেল, অথচ আমরা ঘুমোলাম না, ব্যাপারটা কি হলো?
তুমি কি এখানে ঘুমোতে এসছো?
বাচ্চাগুলোকে তো ঘুম পাড়িয়ে করবে নাকি? ভালো তো, রাত্রেবেলা তাড়াতাড়ি অফ হয়ে যাবে।
হ্যাঁ, আমরা আমাদের মতো একটুখানি এনজয় করতে পারবো।
তা আজকে বিকেলে কোথায় যাবে তোমরা?
এমজি মার্কে।
এমজি মার্গ
এমজি না এনজি? এর মধ্যে স্পেশালিটি কি? মার্কেটে কি পাওয়া যায়?
সব যা পাবো সবকিছুই পাওয়া যাবে।
সব। Very good.
সব কিনে নেবো,
শাড়ি শাড়ি নারী শাড়ি করে সব ড্রেস কিনবে? এই যে না না, মানে শাড়ি শাড়ি নারী
শাড়ি কিনবো না।
মানে শাড়ি শাড়ি নারী।
শাড়ি করে, শাড়ি
আচ্ছা,
ও শাড়ি শাড়ি নারী, ও
শাড়ি নারী ওরকম করে লাইন দিয়ে কিনবে।
না, আমাদের জন্য কিছু রয়েছে ওখানে খেলার?
মৌ, তুমিও কি কিনবে ওরকম ব্যাপার? শাড়ি শাড়ি নারী করে
আমরা চলে এসেছি রুমে, এখন আধ ঘন্টা মতো রেস্ট নেবো, তারপরে আবার বেরিয়ে যাবো, কারণ এখানে পাহাড়ের জায়গাগুলো বেশি রাত করতে নেই আর কি ফিরে। তো আমরা ভাবছি একবারে যাবো, আর এখানে যেহেতু সব কিছু ভেজ অ্যাভেলেবেল, আমরা বাইরে থেকে আবার ডিনারটা করে চলে আসবো, এটাই ভেবেছি। কারণ কালকে পরশু দুদিনই এমনিতেই ভেজ, যদিও ওখানে ফিশের অপশন খুব কম, বুঝলে। তোমাকে চিকেনই খেতে হবে, আমি এগই খাবো, কারণ এখানে ফিশ পাওয়া যাবে না, পেলেও খুব বাজে হবে কোয়ালিটি। আমাদের এখন বেরোনোর কথা ছিল, বাট আমরা বাইরে এত বৃষ্টি পড়ছে, বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার কথা ভাবছি না, ঠিক আছে?
বৃষ্টি কন্টিনিউয়াস
কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এখানে আমার টাইম ল্যাপস শ্যুট হচ্ছে, টাইম ল্যাপস নিচ্ছি। পূজা এসেছে, আমরা ভাবলাম কী করবো, চলো একটু চা খাই। তো এখানে বসিয়েছি চা, এখনও ফোটেনি কেন? হ্যাঁ, কফি দেওয়া নেই, শুধুমাত্র আসাম টি দেওয়া আছে, ওই আমার আর পূজার জন্য নিচ্ছি। আর নদী বসে বসে এখন শর্টস দেখছে, বেশ ভালোই পেয়েছি। হ্যাঁ, চলছে সারাদিন শর্টস।
বাচ্চাদের টুপি আর জ্যাকেটটা মাস্ক পরা
লাগবে লাগবে, নাহলে তো ঠান্ডা লেগে যাবে কিন্তু।
আমরা চা ফা খেয়ে রেডি।
আর তুমি না তোমার ভিডিওটা একটু লম্বা।
কি বদমাইশ, নদী যাবি না, সবারই ঘরে ঘরে বেল বাজিয়ে চলে আসছে। ওকে, আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, বাট আমাদের বাকি দুজন রেডি হয়নি, সৌমেন সুস্মিতা। আমরা রেডি হয়ে বসে আছি, ওরা রেডি হলেই বেরোবো। আর বাইরে পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, মানে রাস্তায় এখন গাড়ি চালানো মুশকিল হবে, এত মেঘ। এই যে বাচ্চা পাটিরা সব রেডি হয়ে বসে আছে। আমরা প্রথমে ভাবছিলাম যে এতটাও ঠান্ডা লাগবে না, বাট না, এখন টেম্পারেচার 17-এ নেমে গেছে, বেশ ঠান্ডা লাগছে বাইরে। আর সব পুরুষের দল দাঁড়িয়ে আছে বাইরে ট্যাক্সি ধরার জন্য, বাট একটা ট্যাক্সি পাচ্ছি, একসাথে দুটো করে ট্যাক্সি পাওয়া যাচ্ছে না। এই বাচ্চাগুলোর একটা দণ্ড পায়ে স্বস্তি নেই, একটা দণ্ড স্থির নেই এরা, শুধু ঘুমানোর সময় ছাড়া। চারিদিক জলে ভর্তি, আর মেঘগুলো এত দূর চলে এসেছে বাকি কিছু দেখাই যাচ্ছে না সামনের বিল্ডিংগুলো ছাড়া। আমরা একটা মহা জ্যামে ফেসেছি, সামনে প্রচুর গাড়ির লাইন, আর আমরাও দাঁড়িয়ে আছি লাইনে।
नहीं, मेरे को दिक्कत नहीं है।
ও
ওরে
সরে এসো, সরে এসো।
হ্যাঁ।
সবাই ছাতা নিয়ে বেরোয়, এই আমার ছাতাকে উড়িয়ে দিল।
আন্টি ভিজে আছে সব।
ভিজে গেছে, নদীর ভেজেনি কিছু। ওকে, আমরা একটা রেস্টুরেন্টে এসেছি।
সবাই এগুলো কি?
এটা চিকেন নাচোস। এই দেখ
ওই কালোটা বেশি সুইট দেখতে না খেলছে।
দুজনে মারপিট করছে পুরো রীতিমতো।
সবচেয়ে কালোটা সবচেয়ে সুইট, এই যে ছোট্টটা।
এখানে আমাদের মাঝ রাস্তায় আমাদের কাপল শুট করছে, প্যান্ট ফ্যান গুটিয়ে একদম। হিলটা তো বানানোই হলো না পূজা। হ্যাঁ, এনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে, 11:49 বাজছে, এবার শোয়া পাড়া। কালকে আবার 10টার সময় আমরা সাইট সিন বেরোবো, তো সেই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন শুয়ে পড়ছি, ঠিক আছে? দেখা হচ্ছে কালকে নতুন ভ্লগের সাথে। ভালো থাকবেন, বাই, গুড নাইট।